এবারের কার র্যালি সম্পর্কে মানে কততম কি সব মিলিয়ে একটা ছোট্ট করে।
বলি, এবার 53তম Statesman ভিনটেজ এবং ক্লাসিক কার র্যালি। মনে রাখতে হবে যে 1964 সালে দিল্লিতে প্রথম এই র্যালি শুরু হয় এবং কলকাতায় শুরু হয় 1968 সালে। গাড়ির শো কিন্তু অনেক হয়, র্যালি হয় না। এদের রুট দেওয়া থাকে এবং সেই এবার যেমন 14.5 কিলোমিটার রুট ছিল, তিনটে গাড়ি এসেছে যেগুলো 100 বছরের বেশি পুরনো। একটা রেনল্ট 1906 সালে, একটা স্টোয়ার 1913 সালে এবং একটা রোলস রয়েস। এবং অন্যান্য 15খানা গাড়ি, সেগুলোর বয়স হচ্ছে 99 বছর থেকে 91 বছরের মধ্যে। পরে কয়েক বছরের মধ্যে সেগুলো 100 বছর হয়ে যাবে। এখানে কতগুলো দেখবার মতন গাড়ি আছে, যেমন একটা স্টুডিবেকার 1928 সালে রয়েছে। সেই স্টুডিবেকারটার একটা জোড়া গাড়ি কিনেছিলেন শরৎ বোস এবং সেই গাড়িতেই সুভাষচন্দ্রের দেশ ত্যাগ করার কথা ছিল। গাড়িটার ভেঙে গিয়েছিল ডিফারেন্সিয়াল বলে, আর সুভাষচন্দ্র গাড়ি পাল্টে অন্য গাড়িতে যান পরে। সেই গাড়িটা এবার এসছে স্টুডিবেকার, চমৎকার গাড়ি। এবার রোলস রয়েস এসছে অভিক নাহার, খুব সুন্দর গাড়ি। একটা স্টোয়ার আছে 1913 সালের, সেটা পৃথিবীতে এক পিস আছে। এবং এই ভিনটেজ কার র্যালির সবচেয়ে বড় কথা হচ্ছে যে কলকাতার যে ইতিহাস, তার সঙ্গে কিন্তু এই ভিনটেজ কার র্যালি ওতপ্রোতভাবে জড়িত। এখনকার বিদেশে বলা হচ্ছে যে হেরিটেজ বা ইতিহাস মানে শুধু কতগুলো বাড়ি নয়, মাটির নিচে যে পাইপ আছে সেগুলোও হেরিটেজ, গাড়িও হেরিটেজ। এবং দুটি বিশ্ববিদ্যালয়, একটা লিডস ইউনিভার্সিটি ইংল্যান্ডে এবং আমেরিকা একটা বিশ্ববিদ্যালয়, হিস্ট্রি একটা স্পেশাল পেপারে ভিনটেজ কার পড়ানো শুরু হয়েছে। এবং আমাদের এই যে প্রয়াস স্টেটসম্যানের, এটার আরেকটা বড় জিনিস হচ্ছে যে আমাদের কিন্তু কোনো ফি লাগে না, যারা এন্ট্রি করেন তাদের কোনো পয়সা দিতে হয় না, এবং যারা ওই রুট কাভার করেন সময় মতো আসে তাদের প্রাইজ দেওয়া হয়। এবং কলকাতার যারা গাড়ির প্রেমী তাদের সঙ্গে কিন্তু এর একটা ওতপ্রোত যোগ আছে। দেখবেন যত মানুষ দেখতে এসছেন সবাই কিন্তু তাদের যে গাড়ি রয়েছে তা না, কিন্তু গাড়ির প্রতি এমন টান রয়েছে যে Statesman র্যালি হলেই তারা আসেন, সারাদিন এখানে কাটান, ছবি তোলেন গাড়ির সঙ্গে। এটা একটা বড় জিনিস, এটা ইতিহাসকে এভাবে সংরক্ষণ করা তো কম কথা নয়।
জানুয়ারি মাসে কলকাতায় বইমেলা আর স্টেটসম্যানের ভিনটেজ কার, এই দুটো মেইন ইভেন্ট।
হবেই, হ্যাঁ হবেই,
তা আপনিও দীর্ঘদিন ধরে স্টেটসম্যানে যুক্ত রয়েছেন এবং গাড়ি সম্পর্কে আপনার যা জ্ঞান এটা বলে বোঝানো যাবে। এবং সম্প্রতি গাড়ি নিয়ে আপনার
এবং একটা বইও বের করেছিলেন।
হ্যাঁ
বইও বেরিয়েছে। তা আজকের মানুষ এই যে পুরনো পুরনো গাড়িগুলো যারা সংরক্ষণ করছে তাদের যে ভালোবাসা, আপনারও প্রচুর গাড়ি ছিল, সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, সেইটা আসলে যারা গাড়ি ভালোবাসে তারা নিজেদের সন্তানের থেকে গাড়িকে বেশি ভালোবাসে।
সব যে দামি গাড়ি তা কিন্তু না, সাধারণ গাড়ি মরিস আছে, অস্টিন আছে, ফোর্ড আছে, সেই গাড়িগুলোকে সারা বছর এরা সংরক্ষণ করেন। এবং অনেকেই আছেন যেই পুজো শেষ হয়ে যায় গাড়িগুলোকে রাস্তায় বেরোন যাতে এই র্যালির দিন ঠিক করে চলে। এবং এদের যে মানসিক যোগাযোগ গাড়ির সঙ্গে সেটি কল্পনা করা যায় না, সেটা অসম্ভব তাদের টান গাড়ির প্রতি রয়েছে। অনেক ভালো গাড়ি চলে গেছে kolkata, কিন্তু যা এখন আছে সেটা অনেক।
আচ্ছা, এটা কি শুধু kolkata? আমি একটা রাজস্থান।